বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অনেক প্রশ্ন আসে যে কোন ডিপার্টমেন্ট কোন মিনিস্টারের হাতে, তাছাড়া তোমাদের জানা দরকার কোন ডিপার্টমেন্ট কে পরিচালনা করে। সমস্ত বিষয় আজকের এক ভিডিওতে তোমরা জানতে পারো। এবং তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের লেগে প্রিপারেশন করতেছো, আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট থাকে, কারণ কি অনেক সময় জিজ্ঞাসা করে যে কোন ডিপার্টমেন্ট কার আয়ত্তে আছে বা কে কোন ডিপার্টমেন্ট পরিচালনা করে। তো আমি একবার দেখাই দিই। দেখো, এটা হচ্ছে মন্ত্রী পরিষদ, যেটা ক্যাবিনেট মিনিস্টার যারা আমাদের ত্রিপুরায়। তো এখানে প্রত্যেকের নাম আছে এবং তাদের ছবি সহ এবং কে কোন দপ্তর পরিচালনা করে, তোমরা এই ভিডিওতে, এক ভিডিওতে দেখলেও সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। দেখো, মাননীয় যে সিএম, মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা স্যার, ওনার হাতে কি কি দপ্তর আছে একবার দেখানো। এক তো হচ্ছে গিয়ে হোম, তারপরে যেটা আমরা বলি যে স্বরাষ্ট্র দপ্তর, তাছাড়া স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মানে হেলথ ডিপার্টমেন্ট, তাছাড়া পিডাব্লিউডি। এবং এখানে লেখা আছে যে বিভাগগুলি কোনো মন্ত্রীর কাছে বরাদ্দ করা হয়নি, মানে যে ডিপার্টমেন্টগুলো যেরকম এডুকেশন কোনো মিনিস্টার হাতে নেই, তো অবশ্যই সেই এডুকেশন ডিপার্টমেন্টটা মাননীয় সিএম উনি পরিচালনা করেন। এবার মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ স্যার, ওনার হাতে কী কী দপ্তর আছে একবার দেখানো। ওনার হাতে আছে ক্ষমতা, উনি ইলেকশনের ডিউটি, ইলেকশনের যে প্রসেসটা উনি দেখে। তাছাড়া কৃষি ও কৃষক কল্যাণ, আইন, সংসদীয় এবং নির্বাচন প্রক্রিয়াটা ওনার হাতে। তারপর আরেকজন মিনিস্টার যিনি মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় স্যার, ওনার হাতে আছে অর্থনীতি, অর্থনীতি মতলব ফাইন্যান্স মিনিস্টার, পরিকল্পনা ও সমন্বয়ন ও তথ্য ও প্রযুক্তি, ঠিক ইনফরমেশন। তো এখানে আরেকজন মিনিস্টার মাননীয় মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা, ওনার হাতে আছে শিল্প বাণিজ্য যেটা ইন্ডাস্ট্রি, কারখানা যেটা হোম, অন্যান্য অনগ্রসর শ্রেণীর কল্যাণ। এবার মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত স্যার চৌধুরী, ওনার হাতে দেখো কি ডিপার্টমেন্টগুলো আছে, খাদ্য ও নাগরিক সরবরাহ ও ভোক্তা বিষয়ক যেটা ফুড মিনিস্টার, তারপরে ফুড ডিপার্টমেন্ট, তাছাড়া পরিবহন, পর্যটন, ট্যুরিজম থেকে শুরু করে ট্রান্সপোর্ট, খুব গুরুত্বপূর্ণ দপ্তরগুলো। এবার মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় স্যারের হাতে আছে যুব বিষয়ক, যেটা আমরা স্পোর্টস মিনিস্টার নামও জানো, আর সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা, যেটা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন এবং শ্রম লেবার। এবার আর কি আছে দেখো, আরেকজন মিনিস্টার মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা স্যার, তো ওনার হাতে আছে উপজাতি কল্যাণ, তাঁত, হস্তশিল্প এবং রেশম চাষ ও পরিসংখ্যান। দেখো, এইগুলো নামগুলো তোমরা জানা দরকার এবং কার হাতে কি দপ্তর আছে একটু জানা দরকার তোমাদের। মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস স্যার, ওনার হাতে আছে তফসিলি জাতি কল্যাণ, যেটা এসটি শিডিউল কাস্ট, তাছাড়া প্রাণী সম্পদ, অ্যানিমাল হাজব্যান্ডারি এবং মৎস্য ফিশারি। তো আর কি আছে দেখো, আরেকজন আছে মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া স্যারের কাছে আছে সহযোগিতা, উপজাতি কল্যাণ, টিআরপি এবং পিটিজি এবং সংখ্যালঘুদের কল্যাণ। তো মাননীয় মন্ত্রী মাননীয় মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা স্যারের কাছে আছে বন, যেটা ফরেস্ট, সাধারণ প্রশাসন, মুদ্রণ ও স্টেশনারি এবং বিজ্ঞান প্রযুক্তি এবং পরিবেশ। সর্বশেষ প্রতিমন্ত্রী হিসাবে আছে একজন, উনি হলো মাননীয় মন্ত্রী শ্রী বৃষকেতু দেববর্মা স্যারের হাতে আছে শিল্প ও বাণিজ্য। এই ক্যাবিনেট যারা মিনিস্টার তাদের হাতে যা যা দপ্তর আছে তোমাদের দেখাই দিলাম। তাছাড়া বাকি যে দপ্তরগুলো সবগুলো দপ্তর কিন্তু মাননীয় সিএম স্যারের কাছে বাকি দপ্তরগুলো থাকে। তো এই জানানো আসলে এই ভিডিওটা, এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এইসব থেকে প্রচুর প্রশ্ন আসে, কোন দপ্তর কোন মন্ত্রীর হাতে আছে, তো বিভিন্ন দপ্তর সম্পর্কে অনেক কোশ্চেন আয়। তো এই ভিডিওতে এই বলার আছিল। অবশ্যই ভিডিওটা হেল্পফুল হলে সবাই শেয়ার করতে পারো।